मेरी मन की गंगा, अरे तेरी मन की जमुना ता। मेरी मन की गंगा, तेरी मन की जमुना ता, बोल राधा बोल।
Jai Siyaram.
বন্ধুরা, আপনারা কি জানেন Saudi Arabia আজকাল কি ভাইরাল? Saudi Arabia Vagwat Geeta ভাইরাল হয়ে গেছে। আর এটা আমি এমনিতেই বলছি না, 15 কোটি থেকে অধিক মাত্রায় Bhagwat Geeta র বিক্রি হওয়া এটাই বলে। হ্যাঁ বন্ধুরা, অবাক করার হলেও এটাই সত্যি, এমনই খবর সামনে এসেছে। আর এই ঘটনার মূল পর্যন্তই আজকে আমরা যাব। বন্ধুরা, এমনটাই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। Saudi Arabia আরবিক ভাষায় Bhagwat Geeta র কোটি সংখ্যায় বিক্রি হওয়ার খবরই সামনে এসেছে। আপনারা হয়তো জেনেই থাকবেন, Saudi Arabia এক্স মুসলিমের সংখ্যারও লাগাতার বৃদ্ধি হচ্ছে। আর হিন্দু মানুষদের প্রতি আরবি মানুষদের দুর্বলতার কথাও আজকাল সোশ্যাল মিডিয়া খুললেই দেখতে পাওয়া যায়। বন্ধুরা, আরব দেশে যেভাবে তেলের ভাণ্ডার কমতে শুরু করেছে, একইভাবে আরব দেশ কট্টরতা ছেড়ে উদারতা দেখাতে শুরু করেছে।
Gana Mana Adhinayaka Jaya He Bharat Bhagya Vidhata. Punjab Sindh Gujarat Maratha Dravida Utkal Banga Vindhya Himachal Yamuna Ganga Uchchal Jaladi Taranga. Tava Shubh Name Jage, Tava Shubh Ashish Mage, Gahi Tava Jaya Gatha. Jana Gana Mangala Dayaka Jaya He Bharat Bhagya Vidhata. Jaya He, Jaya He, Jaya He, Jaya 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 He.
কারণ তারা ভালোভাবে বুঝে গেছে যে কেবল ইসলামের ভরসায় দেশের অর্থব্যবস্থা চলবে না। আর এই জন্য এখন আরব দেশ ফুড বিজনেস, ইনফ্রাস্ট্রাকচার আর বিদেশি নিয়োগের দিকেও আগে বেড়েছে। সোশ্যাল মিডিয়ায় আরবি ভাষায় লেখা গীতা কিছুদিন যাবৎ ছেয়ে আছে। আর যখনই আমি এই সম্পর্কে জানতে পেরেছি আর এর সত্যতা জানার চেষ্টা করি, তখন জানতে পারি সোশ্যাল মিডিয়ায় এটা দাবি করা হচ্ছিল Saudi Arab সরকার এই সিদ্ধান্ত নিয়েছেন। কিন্তু সৌদি সরকারের দ্বারা Bhagwat Geeta র সংস্করণের এই দাবি ভুল প্রমাণিত হয়। কিন্তু হ্যাঁ, এটা সত্যি যে সৌদি আরবের লোক আরবি ভাষায় লেখা Bhagwat Geeta পড়ছে, তাকে কিনছেও, কিন্তু এর সাথে আর সৌদি সরকারের সাথে কোনো লেনাদেনা নেই। আমি যখন আরও গভীরে জানার চেষ্টা করেছি, তখন ইসকনের আধিকারিক চ্যানেল হরে কৃষ্ণ টিভির একটি ভিডিও দেখি। ওখানে বলা হয়েছে ভক্তিবিধান Bhagwat Geeta র আরবি অনুবাদ আর প্রকাশনের কাজ সত্যনারায়ণ প্রভুর দ্বারাই করা হয়েছে। কিন্তু বন্ধুরা, এই কথা সত্য, ইসকনের দ্বারা জারি করা Bhagwat Geeta Saudi আরবের মতন দেশে ধামাকা করে দিয়েছে। আপনারা সকলেই জানেন, Bhagwat Geeta র মাধ্যমে ইসকন বিদেশে হিন্দু ধর্ম আর হিন্দু সংস্কৃতির প্রচার করছে। আজকে পুরো বিশ্ব সনাতন ধর্মের দিকে আকর্ষিত হচ্ছে, তার পেছনে সব থেকে বড় হাত ইসকনের। আর এই জন্য ইসকন আজ পর্যন্ত 20টির অধিক ভাষায় Bhagwat Geeta র অনুবাদ করেছে। আর তারা এখানেই থেমে থাকেনি, তারা এর প্রকাশনীয় করেছে। ইউরোপ দেশে লোকপ্রিয়তা পাচ্ছে, একই প্রকার খাড়ি দেশও Bhagwat Geeta লোকপ্রিয়তা অর্জন করছে। সেখানের মানুষ হিন্দু ধর্মকে ভালোভাবে বুঝতে পারছে। এই জন্য Bhagwat Geeta র আরবিক অনুবাদ প্রকাশিত করা হয়েছিল। আর আপনারা জেনে অবাক হবেন, Bhagwat Geeta র আরবিক সংস্করণ Saudi Arab সমেত সমস্ত খাড়ি দেশে এত বেশি পছন্দ করা হচ্ছে যে কারণে 15 কোটি আরবি গীতা আজ পর্যন্ত বিক্রি হয়ে গেছে। আরব দেশে Bhagwat Geeta এই প্রকার লোকপ্রিয় হয়েছে যে পুরো বিশ্ব এটা দেখে বিস্ময়কর হয়ে গেছে। হ্যাঁ বন্ধুরা, সেই আরব দেশ যেখানের শেখেরা ইসলামকে নিয়ে সারা জীবন কট্টরতা দেখিয়ে এসেছে, সেখানে Bhagwat Geeta র লোকপ্রিয় হওয়া কোনো আশ্চর্যের থেকে কম কিছু নয়। বন্ধুরা, আরব দেশের মোট জনসংখ্যা মোটামুটিভাবে 52 কোটির আশেপাশে। এমন অবস্থায় Bhagwat Geeta র 15 কোটির অধিক মাত্রায় বিক্রি হওয়া অনেক বড় কথা। আর বন্ধুরা, যেমনটা আমরা দেখেই থাকি, যখনই কোনো নতুন বই ঘরে কিনে আনা হয় তখন এমনটা কখনোই হয় না যে সেটা কেবলমাত্র যে কিনে নিয়ে আসে সেই ব্যক্তিই পড়ে। ঘরে উপস্থিত সমস্ত মানুষ সেই বইটিকে অবশ্যই কম বেশি পড়ে থাকে। আর এইভাবে 15 কোটি Bhagwat Geeta কমপক্ষে 60 থেকে 70 কোটি মানুষ পড়েছে বলে অনুমান করা হচ্ছে। আর শুধুমাত্র অনুমান নয়, তারা অবশ্যই পড়েছে। এই জন্যই বলছি বন্ধুরা, এই গীতা Saudi Arabia ধামাকা করে দেখিয়েছে।
বন্ধুরা, আজ সনাতন ধর্ম পুরো দুনিয়াতে ছেয়ে আছে। আর দ্বিতীয় দিকে যদি ইসলাম ধর্মের কথা বলা হয়, তাহলে পুরো দুনিয়াতে একে অপমান করা হচ্ছে। যেখানে সনাতন ধর্মে মানুষকে একসাথে মিলেমিশে কিভাবে থাকতে হবে তা শেখানো হয়, সেখানে অন্যদিকে ইসলামে কিভাবে নিজের ধর্মকে আগে বাড়ানো যাবে সেই শিক্ষা দেওয়া হয়। আর এখানেই পার্থক্য দুই ধর্মের মধ্যে, যার জন্য মানুষ সনাতন ধর্মকে এত প্রেম করছে, এত ভালোবাসছে, সনাতন ধর্মের ভগবদ্ গীতাকে এত প্রেম করছে, এত সম্মান দিচ্ছে। আর সমগ্র পৃথিবী হরে কৃষ্ণ হরে রামার ধুনে মনমোহিত হয়ে উঠেছে। বন্ধুরা, আপনাদের যদি আজকের ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সাথে আপনিও যদি হয়ে থাকেন একজন প্রকৃত সনাতনী হিন্দু, তাহলে কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় শ্রীকৃষ্ণ। ধন্যবাদ।